নির্বাচন যত এগিয়ে আসছে ততই অশান্ত হচ্ছে বীরভূম। কাজল ঘনিষ্ঠ নুরুল ইসলামের অনুগামী এবং অনুব্রত ঘনিষ্ঠ শেখ জালাল উদ্দিনের অনুগামীদের মধ্যে সংঘর্ষ চলে ইট বৃষ্টি। উত্তপ্ত হয়ে ওঠে সিউড়ি দু নম্বর ব্লকের গোপালপুর গ্রাম। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সিউড়ি থানার পুলিশ। ঘটনায় জখম বেশ কয়েকজন।
যে কিচ্ছু জানি না, পার্টিগত সমস্যা ওদের। আমার ছেলে বাড়িতে থাকে না, আমার ছেলে পাইপ লাইনে কাজ করে।
না, এরকম
হ্যাঁ, ওদের দলে যাচ্ছে না বলে এরকম। আমার স্বামী, আমার স্বামীর ব্যক্তিগত কাজ ছিল বলে যায়নি, মাঠে ধান কাটা চলছে বলে যায়নি।
সেই সন্দেহ ওদের।
সেই সন্দেহ তো ওরা শুধু বলছে, ওরা শুধু টোন কাটছে, ওরা শুধু পাঁচ রকম বলছে, বলছে যে তোদের দিকে মারবো ধরে, তোদের কি হ্যাঁ তোরা কে, হ্যাঁ বলছে তোরা কেষ্ট দল করছিস কেন, তোদেরকে ধরে মারবো।
কি বল-
এলাম।
কেন মারধর কেন আপনার ছেলেকে?
মারধর কেন করছে ওরা বলতে পারবে, আমি তো ছিলাম না। আমি সেখানে
না, আপনি কোন দল করেন?
আমি আমি জালালের দল,
অনুব্রত?
অনুব্রত। আমি
আর ওরা তারা মারধর
যারা মেরেছে ওরা নুরুলের দল।
জানা গিয়েছে, রবিবার এসআইআর সংক্রান্ত সচেতনতা সভার আয়োজন করা হয় সিউড়ি দুই নম্বর ব্লকের মনপুর গ্রামে। কাজল ঘনিষ্ঠ নুরুল ইসলামের অনুগামীদের সঙ্গে একসঙ্গে সভা করে কেষ্ট মণ্ডলের অনুগামীরা। রাত কাটতে না কাটতেই সোমবার সকাল থেকে শুরু হয়ে যায় অশান্তি। এর বৃষ্টির পাশাপাশি লাঠি সোটা নিয়েও চড়া হয়ে একে অপরের ওপর। সভার পর কটূক্তি ও দুই দলের ব্যানার ফেস্টুন ছিঁড়ে অস্থায়ী পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ একে অপরের বিরুদ্ধে। সবাই শান্তির বার্তা দেন কেষ্ট ঘনিষ্ঠ শেখ জালাল উদ্দিন। তারপরেই ঘটনা। অভিযোগের আঙুল কাজল ঘনিষ্ঠ নুরুল ইসলামের দিকে।
আমাকে পিন্টু, আসিফ, আজিজ ওরা সবাই আমাকে ঘিরে ধরেছে, সাহেবের বউকে মার।
কেন?
শুধু বলছে সাহেব, আমি জানি না ঠিক আমার ওপর কিসের, আমি এই যে ও আমার হাজবেন্ড।
সাহেব কি করে? কি হয়ে যাবার কি কারণ?
হুম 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 একসঙ্গে হয়ে যাওয়ার কারণে ওরা এটা ওরকম করছে।
কেন একসঙ্গে হয়ে কে কে হয়েছে একসঙ্গে?
অশ্বিনী মণ্ডল আর জালালউদ্দিন এরা।
এখন কার দলে চলে এসছে?
এখন নুরুল ইসলামের নেতৃত্বে চলছে, চলে এসছে কাজল শেখের, সেই কারণে এদের আক্রোশ।
চলে এসছে ওরা, সেই কোন কিন্তু
এদের তো তিনজন প্রায় মাথায় ফেটে গিয়েছে।
তারা মারধর করেছে, সকালবেলাতে মারধর করেছে। তারা আমাদের করে থাকে, তৃণমূল কংগ্রেসের লোক আমাদের সঙ্গে থাকে, তাদেরকে মারধর করা হয়েছে আমাদের লোকজনকে।
আপনাদের লোক কারণ
হ্যাঁ, নুরুল সাহেবের সঙ্গে যারা থাকেন সেই লোকগুলো।
এবার কি ভাবছেন কি করবেন?
এবার ভাবছি যে আমরা আবার মিটিং করে নতুন করে পুনরায় সিদ্ধান্ত নেব যে কি করা যায়।
যদি অভিযোগ করিয়ে কাজল ঘনিষ্ঠ নুরুল ইসলামের দাবি, এটা গ্রাম্য বিষয়, এখানে রাজনীতির কোনো ব্যাপার নেই। গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ মানতে নারাজ।
এখানে গোপালপুরের সংঘর্ষ একটা গ্রাম্য বিষয়, সেটাকে নিয়ে এর মধ্যে রাজনীতির কি আছে? এর মধ্যে রাজনীতির কিছু নেই। তৃণমূল দল যারা করে তারা আমার নেতৃত্ব বলে কিছু হয় না। তৃণমূলে তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সব।
বীরভূমে তৃণমূলের অন্তর্কলহ নতুন কিছু নয়। সেখানে অনুব্রত ও কাজল ঘনিষ্ঠ দ্বন্দ্ব সর্বজন বিদিত। সেই দ্বন্দ্ব ছড়িয়ে পড়ছে গ্রাসরুটেও, চওড়া হচ্ছে ফাটল। প্রভাব পড়বে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। এই প্রশ্নে ঘুরপাক খাচ্ছে বাংলার অলিন্দে। Bholanath Chakraborty report, Calcutta news.